বিসমিল্লাহির রহমানির রহিম। হিসাব সমীকরণ ম্যাথ, এখান থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রতি বছর এক নাম্বার করে এসে থাকে। সো তোমরা যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, ইনশাআল্লাহ এখান থেকে এক নাম্বার কমন পাবা। এবং এই হিসাব সমীকরণটা আমি তোমাকে খুবই সহজে শেখাবো, কোনো প্রকার সূত্র ছাড়া। তোমরা বিভিন্ন বইগুলোতে দেখবা সাধারণত বিভিন্ন সূত্র অ্যাপ্লাই করে থাকে বা বিভিন্ন টিচারেরা বিভিন্ন সূত্রের মাধ্যমে পড়ায়। তো আমি কোনো সূত্র দেখাবো না, সূত্র ছাড়াই কিভাবে নিমিষের মধ্যে উত্তর করতে পারবা এই বিষয়ে কথা হবে। সো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের শূন্য থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি ক্লাস নং তিনে তোমাদের সবাইকে স্বাগতম। আমি অলরেডি টপিকের নাম বলেই দিয়েছি। সো অলরেডি আমরা দুইটা তিনটা ক্লাস আপলোড করে ফেলেছি। সো তোমরা যদি সেই ক্লাসগুলো দেখে না থাকো, এই ভিডিওর একদম শেষে ক্লাসের লিঙ্ক আমি দিয়ে দেবো, প্লেলিস্টের লিঙ্ক আমি দিয়ে দেবো, অথবা আই বাটনে পেয়ে যাবা একটু পরেই। সো তোমরা সেখান থেকে ক্লিক করে আগের ক্লাসগুলো দেখে নিতে পারো। সো আশা রাখছি তোমাদের প্রস্তুতি অনেক ভালো হবে, অনেক গোছানো হবে যদি তুমি বিস্তারিত প্রত্যেকটা ক্লাস পার্ট বাই পার্ট দেখো। সো ইন্ট্রোটা বেশি দীর্ঘায়িত করব না, আমি ক্লাসটি শুরু করে দিচ্ছি। আবারও একটা কথা দিচ্ছি, তোমরা যদি ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ দিয়ে দেখো, তাহলে ক্লাস শেষে গিয়ে কেমন দেখাবে জানো? তাহলে ক্লাস শেষে গিয়ে ঠিক এরকমটা, এখন দেখো তো চকচকা দেখা যাচ্ছে না, ঠিক এরকম চকচকা দেখা যাবে ক্লাস শেষে গিয়ে, যদি খুব মনোযোগ সহকারে ভালো করে দেখো, তাহলে আমার বিশ্বাস তোমরা এই ক্লাসটি বুঝতে পারবা। সো তাহলে আমরা ক্লাসটি শুরু করে দিই। প্রিয় শিক্ষার্থীরা, একটা বিষয় মনে রাখবা, সো আমরা শিখব কি? হিসাব সমীকরণ ম্যাথ। হিসাব সমীকরণ ম্যাথ মানে কি? ওই যে আমরা শিখেছিলাম না A equal L plus O E, হিসাব সমীকরণ A equal L plus O E, এটা হিসাব সমীকরণ না? এখানে আমরা কি শিখেছিলাম? টেবুলার শক শিখেছিলাম না? টেবুলার শকটা কি মনে আছে? সেই টেবুলার শকটা ধরো ইমাজিন করার চেষ্টা করো, যদি না ইমাজিন করতে পারো কোনো সমস্যা নেই, আমি তোমাকে শিখাচ্ছি। সো এই যে A equal L plus O E, এর এক নাম হলো হিসাব সমীকরণ, এর আর এক নাম হলো A equal L plus O E, যেটা আমরা যে নামটা আমরা জানি হিসাব সমীকরণ। তো শিক্ষার্থীরা একটু মনোযোগ দিতে হবে, এই এ আর এল প্লাস ও ই, এ একাই একটা অংশ আর এল প্লাস ও ই দুইটা মিলে একটা অংশ। প্রথম কথা আবারও বলি, এ একাই একটা অংশ আর এল প্লাস ও ই মিলে একটা অংশ, এটা হলো এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট হলো এখানে পাশ হলো তাহলে দুইটা, এ এইটা একটা পার্ট আর এই দিকে আলাদা একটা পার্ট, তার মানে সমান সমান এই দিকে একটা পার্ট, সমান সমান এই দিকে আর একটা পার্ট, তাই না? তাই এবার তিন নাম্বার একটা পয়েন্ট মনে রাখো, সেটা হচ্ছে যে যদি সমান সমানের এই দিকে বাড়ে, সমান সমানের বাম পাশে বাড়ে, মানে এটা যদি বৃদ্ধি পায়, সমান সমানের এই দিকে এ যদি বৃদ্ধি পায়, তাহলে সমান সমানের এই দিকে হয় এল বৃদ্ধি পাবে অথবা ও ইতে বৃদ্ধি পাবে, মানে যে কোনো একটা বৃদ্ধি পাবে। এ যদি বাড়ে তাহলে সমান সমানের এই দিকেও বাড়বে। সমান সমানের যদি আমাদের বাম পাশে কমে, এটা যদি আমাদের কমে যায় কোনো কারণে, তাহলে সমান সমানের এই দিকেও কী হবে বলো তো? কমে যাবে, যে কোনো একটা কমবে। কোনটা কমবে সেটা আমরা দেখে নেব। আগে শুনো, প্রথম পয়েন্টটা খুব মনে মনোযোগ দিয়ে দেখো এবং খুব মনোযোগ দিয়ে মনে রাখার চেষ্টা করো, কারণ প্রশ্ন এখান থেকে আসবে, তুমি ভুল করবা। আসো, বলেছি সমান সমান এই দিকে একটা পাশ, এই দিকে আর একটা পাশ। এই যে এইখানে যদি এই পাশটা বাড়ে তাহলে এই পাশটাও বাড়বে, এই পাশটা কমলে এই পাশটাও কমবে। আবার এই পাশটা যদি বাড়ে তাহলে এই পাশেও বাড়বে, এই পাশেও কমলে এই পাশেও কমলে কমবে। তার মানে সমান সমানের উভয় পাশে একই রকমের, এদিকেও বাড়লে ওদিকেও বাড়বে, এদিকেও কমলে ওদিকেও কমবে। তার মানে কি ব্যালেন্স থাকে, তাই না? তাই এবার আসো, যদি বিষয়টা আবার এমন না ঘটে, কেমন ঘটে? এ ধরে নাও কোনো কারণে যোগ হয়েছে, আবার এই দিকে যায় নাই, আবার এ একবার যোগ হলে একবার বিয়োগ হয়, মানে এক পাশে যদি পরিবর্তন হয় তাহলে একবার যোগ হয় আর একবার বিয়োগ হয়। এখন এক পাশে পরিবর্তন হলে কোন ধরনের পরিবর্তন, এটা নিয়ে আমি এর আগের ক্লাসে দেখিয়েছি যে আসলে কীভাবে পরিবর্তন হয়, কোনটা কাঠামোগত পরিবর্তন, কোনটা গুণগত পরিবর্তন, এই বিষয়ে আমরা অলরেডি কথা বলেছি। এই ভিডিওতে এই বিষয়ে কথা বলা যাবে না, যদি বলি তাহলে মাথা ঘুরে যাবে, সবগুলো এলোমেলো হয়ে যাবে। ওকে প্রিয় শিক্ষার্থী, আমি বলেছি যদি এক পাশে পরিবর্তন হয় তাহলে একটা বাড়বে একটা কমবে। ধরে নাও এ কোনো কারণে কমে গেছে, তাহলে আবার কি হবে বলো তো? এটা যোগ হবে। এক পাশে যদি বাড়ে এক পাশে অবশ্যই কমবে, যদি এক পাশের পরিবর্তন হয়। ধরে নাও এই দিকে আমাদের পরিবর্তনটা হবে, কোনো কারণে ধরে নাও এলটা প্লাস হয়েছে, তাহলে হয় এল মাইনাস হবে অথবা ওইটা মাইনাস হবে। কারণ একটা যদি একই পাশে যদি পরিবর্তন হয় তাহলে একটা বাড়লে একটা কমে, তাহলে একটা কমে। বুঝতে পারতেছো না? না ধরো কোনো কারণে ওইটা আবার ধরে নাও কোনো কারণে প্লাস হয়েছে, ওই যদি প্লাস হয়, হয় ও ই মাইনাস হবে অথবা এলটা মাইনাস হবে। বুঝতে পারছো? একটা যোগ হলে একটা বিয়োগ হয় যদি এক পাশে পরিবর্তনটা হয়। যদি দুই পাশে হয় তাহলে এদিকেও যোগ হলে ওদিকেও যোগ, এদিকে বিয়োগ হলে ওদিকেও বিয়োগ। মনে রাখবা, কিয়ামতের আগের দিন পর্যন্ত এক পাশে দুইটা যোগ হবে না। মনে করো যে এ বৃদ্ধি পাইছে, আবার আরও একটা এ বৃদ্ধি পাইছে, মনে করো এটা ডেবিট ছিল আর একটা ডেবিট ছিল, দুইটা ক্রেডিট ছিল একটা, হ্যাঁ, তাহলে এটাও প্লাস হয়েছে এটাও প্লাস হয়েছে, এমনটা জীবনেও ঘটবে না।
মানে এমনটা জীবনে ঘটবো না মানে কি তুমি বুঝো না, মানে এক পাশেই এক পাশেই দুইটা প্লাস হবে না। এর আগেরটা এর আগের ইয়েটা ইয়ে করো, মানে আমি যেটা বললাম যে এক পাশে ডাবল প্লাস হবে না, মনে করো এইখানেই বাড়ছে এখানেই আবার বাড়ছে, মানে একটা প্লাস একটা মাইনাস হবে। এই জিনিসটা মনে রাখতে পারবা কিনা? এই বিষয়টা বেশি বললে বেশি ঝামেলার মধ্যে পড়বা, জাস্ট ব্রিফলি চিন্তা ভাবনা করো, একদম সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি। সেটা হলো যদি এক পাশে পরিবর্তন হয় তাহলে একটা যোগ হবে একটা বিয়োগ হবে, আর যদি দুই পাশে হয় তাহলে এদিকেও যোগ হলে এদিকেও যোগ, এদিকেও বিয়োগ হলে এদিকেও বিয়োগ। এটা হলো মূল কথা। তো এতটুকু যদি তুমি বুঝে থাকো তাহলে তুমি ইনশাল্লাহ তুমি সম্পূর্ণ ক্লাসটা বুঝতে পারবা। প্রিয় শিক্ষার্থীরা, আমরা তাহলে একদম মূল ম্যাথের মধ্যে চলে যাই। তোমরা একটু স্ক্রিনের দিকে লক্ষ্য করো, আমি সেখানে প্রশ্ন দিব, সেই প্রশ্ন আলোকে আমরা সমাধান করবো। ওকে, সো প্রথম প্রশ্ন যেটা, দুই হাজার বিশ সালে তুবা কোম্পানি সম্পত্তি সত্তর হাজার টাকা কমেছে এবং দায় এক লক্ষ টাকা বেড়েছে, মালিকানা সত্ত্বের পরিমাণ কত? তাহলে এই প্রশ্নটা তুমি একবার পড়ো, পড়ার পর বলবা এখানে উত্তরে কি চাইছে। হ্যাঁ, তুমি পড়ো, পড়ার পর কি বলবা বলো তো, উত্তরে আমাদের কি চেয়েছে বলো, বলো বলতে পারবা উত্তরে কি চেয়েছে? মালিকানা সত্ত্বের পরিমাণ। উত্তরে যেটা চাবে সেটা এইভাবে একটা গোল্লা মারবা যে এই জিনিসটা আমাদের বাহির করতে হবে। A equal L plus ওই লিখলাম, এবার ওইটার মধ্যে একটা গোল চিহ্ন দিলাম, কেন? কারণ ওইটা আমাদের বাহির করতে হবে, বুঝতে পারছো? আবারও বলি, এই পয়েন্টটা মনে রাখতে হবে। বিশাল বড় একটা প্রশ্ন, প্রশ্নটা পড়বা পড়বা পড়বা, শেষে এসে দেখবা বলবে অমুকের পরিমাণ নির্ণয় করো। যে পরিমাণটা নির্ণয় করতে বলবে, যদি বলে সম্পদের পরিমাণ নির্ণয় করো তাহলে সম্পদটা গোল মারতাম, যদি বলতো দায়ের পরিমাণ নির্ণয় করো তাহলে আমরা এলটা যোগ করতাম, মানে এলটাতে গোল মার্ক দিতাম। বলছে কি এই প্রশ্নে মালিকানা সত্ত্বের পরিমাণ নির্ণয় করো, এই কারণে আমরা ওইটাতে গোল দাগ দিয়েছি, বুঝতে পেরেছো? ওকে, আসো এখন আসো মালিকানা সত্ত্ব দুই কোথায় গেল? দুই হাজার বিশ সালে তুবা কোম্পানি সম্পত্তি সত্তর হাজার টাকা কমেছে। দেখো এই যে উত্তর বাহির করতে হবে ওই, দেখো সম্পদ সত্তর হাজার টাকা কমেছে, তার মানে এখান থেকে সত্তর হাজার টাকা কি হয়েছে বলো তো? মাইনাস হয়েছে। তাহলে এখান থেকে যদি সত্তর হাজার টাকা মাইনাস হয় তাহলে এই দিকে যদি টাকাটা কমে তাহলে এই দিকে মালিকানা সত্ত্বেও টাকাটা কমবে, মালিকানা সত্ত্বেও কি টাকাটা কমে যাবে না? কেন কমবে বলো তো? আমরা জানি সামান সামান এই দিকেও কমলে এই দিকেও কমে, এই দিকেও বাড়লে এই দিকেও বাড়ে। এখন কোশ্চেন হলো যে এইটাই কেন বাড়বে? উত্তরে যে এটা চেয়েছে এই জন্য এটা কমবে। যদি বলতো দায়ের পরিমাণ নির্ণয় করো তাহলে আমরা দায়টাকে মার্ক করতাম, তাহলে তখন কি হইতো, এখানে এই সত্তর হাজার টাকা দায় থেকে কমে যেত। যেটা উত্তরে বলবে সেটাকে আমরা আগে গোলমার্ক করব, করার পর যেটা বাড়বে বা কমবে সেটা কার সাথে রিলেট করব?
ওই যেটা উত্তরে যাবে তার সাথে। আবারও দেখো, সম্পদ সত্তর হাজার টাকা কমেছে, এই দেখো সত্তর হাজার টাকা সম্পদ থেকে কমাই দিলাম, তাই না? তাই তাহলে এই সত্তর হাজার টাকা সম্পদ থেকে কমাই দেওয়া মানে কি, সামান সামান এই দিক থেকে কমে যাওয়া মানে এই দিক থেকে কমে যাওয়া, এই জন্য মালিকানা সত্ত্ব থেকে সত্তর হাজার টাকা কমাইলাম। কেন? উত্তরে মালিকানা সত্ত্ব চেয়েছে তাই। পরেরটা দেখো, এবং দায় এক লক্ষ টাকা বেড়েছে। কি বেড়েছে? দায় এক লক্ষ টাকা বেড়েছে। তাহলে এই যে এইটা দায় না, এই দায় কি হয়েছে? এক লক্ষ টাকা বেড়েছে। তাহলে বেড়ে যাওয়া মানে যোগ হওয়া, তাহলে দায় এক লক্ষ টাকা বেড়েছে, ওকে ফাইন। তাহলে দায় এক লক্ষ টাকা বেড়ে যাওয়া মানে একই পাশে যদি পরিবর্তন হয়, একটা বাড়লে একটা কমে, তার মানে এটা আমাদের কমে যাবে, বুঝতে পারছো? এটা আমাদের যোগ হলে এটা তখন বিয়োগ হয়ে যাবে। তাহলে এগুলো আমরা মুছে দিই, এগুলো আমাদের দরকার নেই। তাহলে কি হলো, দুইটা যোগ করে এক লক্ষ সত্তর হাজার টাকা। তোমরা মনে হয় বুঝতে পারতেছো না, একটু ওয়েট করলেই বুঝতে পারবা। যেহেতু দুইটাই দেখো বিয়োগ অবস্থায় আছে, এই জন্য মাইনাস একশো সত্তর টাকা হ্রাস পেয়েছে দায় মালিকানা সত্ত্ব। আবারও বলি, ভালো করে বোঝার চেষ্টা করো ভাই। দুই হাজার বিশ সালের তুবা কোম্পানি সম্পত্তি সত্তর হাজার টাকা কমেছে। এই সম্পদ যদি এখানে সত্তর হাজার টাকা কমে যায়, তাহলে মালিকানা সত্ত্ব সত্তর হাজার টাকা কমবে। এগুলো আমাদের লিখার দরকার নেই, কেন? উত্তরে যেটা থাকবে শুধু তারই অ্যামাউন্টগুলো লিখবো, বুঝতে পারছো? তাহলে সত্তর হাজার টাকা যদি আমাদের সম্পদ কমে যায়, তাহলে মালিকানা সত্ত্ব সত্তর হাজার টাকা কমবে, কমে গেছে। আবার দায় এক লক্ষ টাকা বেড়েছে, তাহলে দায় যদি আমাদের এক লক্ষ টাকা বেড়ে যায়, তাহলে একই পাশে তো ওই, তাহলে ওইটা আবার কি হবে? কমে যাবে, কারণ একটা বাড়লে এক টাকা কমে একই পাশে হলে, তার মানে এটা যেহেতু বেড়ে গেছে তার মানে এটা কমবে। তার মানে দুইটা কমে যাওয়া কমে যাওয়া করলে এক লক্ষ সত্তর হাজার টাকা আমাদের মালিকানা সত্ত্ব হ্রাস পেয়েছে। যদি না বুঝো পরের ম্যাথটা দেখো, আমি বিশ্বাস রাখি তুমি বুঝতে পারবা। পরের ম্যাথটা একটু লক্ষ্য করো। দুই হাজার বিশ সালে ফারিহা কোম্পানির সম্পত্তি সত্তর হাজার টাকা কমেছে। দুই হাজার বিশ সালে ফারিহা কোম্পানির সত্তর সম্পত্তি সত্তর হাজার টাকা কমেছে, ওকে ফাইন। মালিকানা সত্ত্ব এক লক্ষ টাকা বেড়েছে, দায় কত? উত্তরে চেয়েছে কি? দায় কত? এবার কিন্তু ওইটা চাই নাই, উত্তরে কি চেয়েছে? দায়, এই এল। উত্তরে কি চেয়েছে? এল এর পরিমাণ চেয়েছে। আসো, এল যেহেতু মার্ক করলাম, এবার কাজ করি। সম্পত্তি সত্তর হাজার টাকা কমেছে, কি করছে? সম্পদ সত্তর হাজার টাকা কমেছে। তার মানে সম্পদ যদি সত্তর হাজার টাকা কমে যায়, মানে এদিকে যদি বিয়োগ হয়, তাহলে দায়টা এবার কি হবে? দায়টাও বিয়োগ হয়ে যাবে সত্তর হাজার। বুঝতে পারো নাই কেন বলো তো? এবার এটা কেন বিয়োগটা করলাম ভাই? উত্তরে যে এবার দায়ের পরিমাণ চেয়েছে, এই জন্য দেখো দায়টা সত্তর হাজার টাকা বিয়োগ করে দিলাম, বুঝতে পারলা? সম্পদ সত্তর হাজার টাকা কমে যাওয়া মানে এইদিকেও কমে যাওয়া, সমান সমান এদিকেও কমলে এদিকেও কমে, এই জন্য এটা কমছে।
এবং মালিকানা সত্ত্ব এক লক্ষ টাকা বেড়েছে। তাহলে এই মালিকানা সত্ত্বটা কি হয়েছে, এক লক্ষ টাকা বাড়ছে মানে যোগ হয়েছে। তাহলে এই দিকে যদি বাড়ে তাহলে সামনে সামনে একই পাশে তো এল আর ওই, তার মানে এইটা আবার কমে যাবে, এক লক্ষ টাকা আমাদের কমে যাবে, তার মানে এক লক্ষ সত্তর হাজার টাকা চলে আসলো। এটা আমাদের কি হইলো, দায় কমে গেছে, এক লক্ষ সত্তর হাজার টাকার দায় কমে গেছে। না বুঝলে আবারও বলি শুনো, সম্পত্তি সত্তর হাজার টাকা কমে গেছে, তার মানে সম্পদ সত্তর হাজার টাকা কমে যাওয়া মানে দায়টা কমে যাওয়া, এই দিকে কমলে এইদিকেও কমে। আর মালিকানা সত্ত্ব বেড়ে যাওয়া মানে এই মালিকানা সত্ত্বটা বেড়ে গেছে মানে এই দায়টা তখন অটোমেটিক্যালি কমে যাবে, এটা অটোমেটিক্যালি তখন কমে যাবে, কারণ একই পাশে যদি পরিবর্তনটা ঘটে তখন একটা বাড়লে একটা বিয়োগ হয়, একটা কমলে এক আর একটা যোগ হয়, বুঝতে পারছো? আর দুই পাশে হলে একটা এদিকেও বাড়লে এদিকেও বাড়ে, এদিকেও কমলে এদিকেও কমে, এইটা হলো মেইন কথা। তো আশা রাখছি এটা বুঝতে পেরেছো। তো যদি না বুঝো পরেরটা দেখো, আশা রাখছি বুঝতে পারবা। একটু প্র্যাকটিস করতে হবে, বুঝছো? তোমরা যদি প্র্যাকটিস না করো, মনোযোগ দিয়ে না দেখো, তাহলে সেক্ষেত্রে কিন্তু পারবা না। সেক্ষেত্রে আবার ওই অন্ধকার অন্ধকার দেখবা। কেমন দেখবা জানো? এই যে এরকম, যদি এটা তুমি মনে করো যে এটা এটা সানগ্লাস না রোদের জন্য, তো এখন তুমি ধরে নাও যে আকাশ মেঘাচ্ছন্ন, তো তুমি সেই সময় এটা দিয়ে রাস্তায় যাচ্ছ, তখন কি হবা বলো তো? উষ্টা খায় পড়ে যাবে না? ঠিক সেরকমটা যদি তুমি ভালো করে ক্লাস না করো, নোট না করো, মনোযোগ দিয়ে না দেখো, শুধু চাচ্ছ যে আমি শিখবো শিখবো, কিন্তু শেখার জন্য যেটা দরকার, লেখা দরকার, বোঝা দরকার, মনোযোগ দিতে ক্লাস করা দরকার, সেটা করতেছো না, তাহলে কিন্তু ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষায় বা যে কোনো ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষায় অ্যাকাউন্টিংয়ে গিয়ে এইভাবে অন্ধকারের মধ্যে, গর্তের মধ্যে ঢুকে যাবা। সো গর্তের মধ্যে যদি ঢুকে যেতে না চাও তাহলে তোমাকে এখন এই উজ্জ্বলের মধ্যে পড়াশোনা করে ভবিষ্যৎটা উজ্জ্বল করতে হবে। সো আশা রাখছি বুঝতে পেরেছো। এবার আসো পরের কোশ্চেনে। তো আমাদের A equal L plus O এটা সবসময় তো থাকবেই। তো এবার আসো, উত্তরা কোম্পানি দুই হাজার বিশ সালে সম্পত্তি হ্রাস পায় আশি হাজার টাকা এবং দায় বৃদ্ধি পায় তিরিশ হাজার টাকা, তাহলে মালিকানা সত্ত্ব কত? উত্তরে চেয়েছি কি, এই যে মালিকানা সত্ত্বটা দাগ করলাম, দাগ করার পর আবার এবার প্রশ্নটা পড়ব। সম্পত্তি হ্রাস পায় আশি হাজার টাকা, দেখো এই সম্পদ হ্রাস পাইছে আশি হাজার টাকা, তাহলে এখানে আশি হাজার টাকা কমলে এখানে মালিকানা সত্ত্বেও আশি হাজার টাকা কমবে, কারণ ভাই এই দিকেও কমলে এই দিকেও কমে, সামান্য সামান্য এদিকেও কমলে ওই দিকেও কমে, তো এই কারণে কি হয়েছে এখানে আশি হাজার টাকা কমেছে। দায় বৃদ্ধি পায় তিরিশ হাজার টাকা, তাহলে এই দায় বৃদ্ধি পাইছে তিরিশ হাজার টাকা, তাহলে দায় যদি তিরিশ হাজার টাকা বাড়ে তাহলে মালিকানা সত্ত্ব তিরিশ হাজার টাকা কি হবে বলো? কমে যাবে। তার মানে আশি নব্বই সোয়া দশ, তার মানে এক লক্ষ দশ হাজার টাকা আমাদের মালিকানা সত্ত্ব কি হয়েছে বলো তো? কমে গেছে।
ওকে, বুঝতে পারো নাই? এদিকে যদি তোমার বাড়ে তাহলে এদিকেও তো বাড়বে, এদিকেও কমলে এদিকেও কমবে। তো এদিকে আশি হাজার টাকা কমেছে, তাহলে এদিকেও মালিকানা সত্ত্ব থেকে কমবে। উত্তর যেহেতু মালিকানা সত্ত্ব চেয়েছে, দায় যেহেতু বাড়ছে তিরিশ হাজার, তো উত্তর তো এটা চেয়েছে, তার মানে এটা তো তখন কমে যাবে, কারণ একটা বাড়লে একটা কমবে, এক পাশে পরিবর্তন হইলে। এটা ভুলে গেলে চলবে না ভাইয়া, হুম, এটা তো ভুলে গেলে চলবে না, এটা কোনো কথা? এই সামান্য একটু কথা তুমি মনে রাখতে পারো না, তাহলে হবে? তো পরেরটাতে আসো, খুব মনোযোগ দাও ওটা। তো সবগুলোই কিন্তু কোন জায়গায় প্রশ্ন ছিল বলো তো? ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন, প্রত্যেকটাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ছিল। এবং সেই সাথে আমরা চট্টগ্রাম, রাজশাহী এবং গুচ্ছভুক্ত বাইশ বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন সমাধান করে ফেলতেছে। এগুলো প্রত্যেকটাই বিগত বছরের প্রশ্ন, আশা রাখছি বুঝতে পেরেছো। এবার আসো, হিসাব বছরের শুরুতে একটু লক্ষ্য করো, হিসাব বছরের শুরুতে ফাবিহা কোম্পানির সম্পত্তি ও মালিকানা সত্ত্ব ছিল এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো ও আট লক্ষ পঁচিশ হাজার। এখানে বলতো সম্পদ এবং মালিকানা সত্ত্ব দেওয়া আছে না, তাহলে প্রথম টাকাটা সম্পদের, দ্বিতীয় টাকাটা মালিকানা সত্ত্বের। যেহেতু প্রথম সম্পদ, প্রথম টাকাটা সম্পদের, পরে মালিকানা সত্ত্ব, পরের টাকাটা মালিকানা সত্ত্বের। ওকে আসো, উক্ত বছরে কোম্পানির সম্পত্তি বৃদ্ধি পায় দুই লক্ষ টাকা ও দায় হ্রাস পায় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, নিট মুনাফা বা ক্ষতি কত? উত্তরে কি চাইছে? নিট মুনাফা বা ক্ষতি। এটা তোমার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন, বিশ একুশ সালে এসেছিল। তো উত্তরে চেয়েছে নিট মুনাফার পরিমাণ। তাহলে নিট মুনাফা কোথায় থাকে এটা আগে আমাদের জানতে হবে। সবসময় মনে রাখবা, নিট মুনাফা থাকে মালিকানা সত্ত্বের ভিতরে। নিট মুনাফা কার ভেতরে থাকে? মালিকানা সত্ত্ব। এই জন্য মালিকানা সত্ত্বকে দাগ মারলাম। কি করলাম? দাগ মারলাম। তো আসো আবার প্রথম থেকে পড়ে আসি। এবার দাগ মারার পর তো আবার প্রথম থেকে আসা লাগে, আবারও আসি। কোম্পানির সম্পত্তি ও মালিকানা সত্ত্ব ছিল এত এত। তো সম্পত্তিটার এখানে কাজ নাই, সম্পত্তিটা কি এখানে বাড়ছে বা কমছে? প্রথম যে সম্পত্তিটা লেখা আছে চোদ্দ লক্ষ পঁচাত্তর হাজার, ওটা বাড়েও নাই কমেও নাই, ওটা প্রারম্ভিক সম্পত্তি ছিল। আমাদের প্রারম্ভিক সম্পত্তির এখানে কাজ নাই। উত্তর আছে যে মালিকানা সত্ত্ব, তাহলে আট লক্ষ পঁচিশ হাজার টাকা যে আমাদের মালিকানা সত্ত্ব আছে, এই আট লক্ষ পঁচিশ হাজার টাকা আমরা লিখে ফেললাম। বুঝতে পারলাম? এই আট লক্ষ পঁচিশ হাজার টাকা আমরা লিখে ফেললাম। লিখে ফেলার পর উক্ত বছরে কোম্পানির সম্পত্তি বৃদ্ধি পায় দুই লক্ষ টাকা। পরে দেখো আবার কি হয়েছে, সম্পদ দুই লক্ষ টাকা বাড়ছে। তাহলে বলো তো এইদিকে সম্পত্তি অ্যাসেট, সম্পদটা যদি আমাদের দুই লক্ষ টাকা বাড়ে, হ্যাঁ সম্পদ যদি আমাদের দুই লক্ষ টাকা বাড়ে, তাহলে বলো তো এইদিকে মালিকানা সত্ত্ব কি হবে? দুই লক্ষ টাকা এদিকেও বাড়বে।
বাড়বে না ভাই? সামান সামান এদিকেও বাড়লে এদিকেও বাড়ে, সম্পদ বাড়লে এটা অটোমেটিক বাড়তেছে। কিন্তু যেটা প্রারম্ভিক অ্যাসেট ছিল সেটা কি আমাদের বাড়া কমার কথা বলছে? না, ওটা তো দরকারই নেই, এই জন্য ওটা ওদিক বাদ। তো এবার আসো, তো আমরা দেখলাম সম্পত্তি বৃদ্ধি পায় দুই লক্ষ, বসাই দিলাম। ও দায় হ্রাস পায় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তাহলে এই যে দায়, দায়ের বাচ্চা দায় কি হয়েছে? হ্রাস পেয়েছে এক লক্ষ পঞ্চাশ হাজার। এটা যদি আমাদের কমে যায় এক লক্ষ পঞ্চাশ হাজার, এটা কমে গেলে আমাদের এটা কি হবে? বেড়ে যাবে। তাহলে এখানে এক লক্ষ পঞ্চাশ হাজার কি হবে? বেড়ে যাবে। বুঝতে পারলা কি পারো নাই বলো তো? দায় যদি আমাদের হ্রাস পায়, এক পাশে হ্রাস পায়, একটা হ্রাস পাইলো, তাহলে আর একটা যোগ হবে, কারণ এক পাশে পরিবর্তন হলে একটা বিয়োগ হলে একটা যোগ, একটা যোগ হলে একটা বিয়োগ। তো এইটা যেহেতু কমে গেছে, কমে গেছে না, ওই যে দায় হ্রাস পেয়েছে, হ্রাস পাওয়া মানে তো কমে যাওয়া, তাহলে মালিকানা সত্ত্বেও অটোমেটিক্যালি কি হবে? বেড়ে যাবে। তো এই কারণে আমরা বেড়ে বাড়াই দিলাম, বাড়াই দিলাম। ওকে, তো তাহলে এগুলো সবগুলো যোগ করো, আট লক্ষ, দুই লক্ষ, দশ লক্ষ, এগারো লক্ষ পঁচাত্তর হাজার, ঠিক আছে, এগারো লক্ষ পঁচাত্তর হাজার। তাহলে এটা আসলো, তাই না? উত্তরে চেয়েছে নিট মুনাফা বা ক্ষতি। উত্তরে কি চেয়েছে? নিট মুনাফা বা ক্ষতি। আবার এখানে এসে কালো চশমা পরে থাকলে হবে না, চশমাটা একটু খুলে ফেলতে হবে। নিট মুনাফা বা ক্ষতি কিভাবে বাইর হয়? এই যে টাকাটা, এটা ছিল বছর শুরুর টাকা ভাই, প্রারম্ভিক টাকা, প্রারম্ভিক মূলধন, এটা ছিল প্রারম্ভিক মূলধন। আর এই যে ক্যালকুলেশন ফ্যালকুলেশন করার পর যে মালটা পাইলাম, এই মালটা হলো সমাপনী মূলধন, সমাপনী মূলধন। তাহলে প্রথমটা হলো প্রারম্ভিক মূলধন, এটা ক্যালকুলেশন করে আসলাম, সমাপনী মূলধন পাইলাম। তাহলে প্রারম্ভিক মূলধন আর সমাপনী মূলধন, এখানে পার্থক্য যেটা হবে সেটাই হলো আমাদের নিট মুনাফা। তার মানে এগারো লক্ষ পঁচাত্তর হাজার বাদ দিবা আট লক্ষ পঁচিশ হাজার, বাদ দিবা আট লক্ষ পঁচিশ হাজার। তাহলে এগারো লক্ষ পঁচাত্তর হাজার থেকে আট লক্ষ পঁচিশ হাজার টাকা বাদ দিলে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা আসে। এই তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা কি হবে বলো তো? বলো কি হবে? নিট মুনাফা। মনে রাখবা, যদি সমাপনী মূলধন বেশি হয়, প্রারম্ভিক মূলধন কম হয়, সেক্ষেত্রে নিট মুনাফা। যদি প্রারম্ভিক মূলধন বেশি হয়, সমাপনী মূলধন কম হয়, সেক্ষেত্রে নিট ক্ষতি। সো আশা রাখছি বুঝতে পেরেছো। কথা বলতে বলতে অনেক কথা বলে ফেললাম, অনেক কিছু পড়াই ফেললাম, এবং আমি নিজেই কথা বলতে বলতে আর বলতেই পারতেছি না, এরপরেও কথা বলেই যাচ্ছি বলেই যাচ্ছি তোমাদের জন্য। সো যদি ভিডিওটি সামান্য পরিমাণে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভাই, আমি যেই পরিশ্রমটা করতেছি, দেখো আমি ঘেমে গেছি না, ঘেমে গেছি, সেই পরিশ্রমটার জন্য একটা তুমি কমেন্ট করবা, হুম মানে ভালো একটা কমেন্ট করবা যে আসলেই ক্লাসটা তোমার উপকারে আসে কি না। যদি উপকারে আসে প্লিজ তোমার বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিও, যাতে তারা এই ক্লাসগুলো দেখে একটু বেনিফিট পায় এবং তারাও যাতে একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পায়। এই ক্লাসগুলো যদি শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য বিষয়টা এমন না, অ্যাকাউন্টিং সব জায়গায় সমান। ঢাকা বিশ্ববিদ্যালয়েও যা আসে, রাজশাহীতেও তা আসে, চট্টগ্রামেও তা আসে, গুচ্ছেও তা আসে। হ্যাঁ, একই টপিক সব জায়গায়। সো ইংরেজির ক্ষেত্রে ডিফারেন্ট আছে, বাংলার ক্ষেত্রে একটু ডিফারেন্ট আছে, তবে অ্যাকাউন্টিংয়ের ক্ষেত্রে ভাই কোনো পার্থক্য নাই। সো ভিডিওগুলো একটু শেয়ার করে দেবো, অনেক কষ্ট করে তৈরি করতেছি। সো এটা তোমার বিবেকের উপর ছেড়ে দিলাম। তুমি যেহেতু এটা একজন অ্যাডমিশন ক্যান্ডিডেট, সো একজন টিচারের এই পরিশ্রমটা তুমি অবশ্যই ভালো চোখে একটু দেখবা, তাহলে ইনশাল্লাহ তোমাকে আল্লাহ তাআলা তোমার স্বপ্নটা পূরণ করবে, আমার বিশ্বাস। ঠিক আছে? সো তুমি যেহেতু একজন ভালো মানুষ, সো সেক্ষেত্রে ইনশাল্লাহ আল্লাহ তোমার স্বপ্নটা অবশ্যই পূরণ করবে। তো আসো, তারপর আমরা চলে যাই। তো এবার আমরা পরের একটা কোশ্চেনে যাই। দুই হাজার বিশ সালে তুবা কোম্পানি এর সম্পদ হ্রাস পেল পঞ্চাশ হাজার টাকা এবং দায় হ্রাস পেল নব্বই হাজার টাকা, মালিকানা সত্ত্ব পরিবর্তন আসবে। তাহলে উত্তরে চেয়েছে মালিকানা সত্ত্ব, উত্তরে চেয়েছে মালিকানা সত্ত্ব। ওকে ফাইন, আবারও পড়ি। সম্পদ হ্রাস পায় পঞ্চাশ হাজার, তার মানে এই দিকে হ্রাস পাইছে পঞ্চাশ হাজার, তাহলে এই দিকে যদি পঞ্চাশ হাজার হ্রাস পায় তার মানে এই দিকেও আমাদের পঞ্চাশ হাজার হ্রাস পাবে। দায় হ্রাস পেল নব্বই হাজার, তার মানে এই দিকে দায় হ্রাস পাইছে নব্বই হাজার, তার মানে এটা আমাদের বেড়ে যাবে নব্বই হাজার, তাই না? এটা আমাদের তখন বেড়ে যাবে নব্বই হাজার, তার মানে আমাদের উত্তরে কি দাঁড়ায় চল্লিশ হাজার টাকা। তাহলে মূলধনে মালিকানা সত্ত্ব দাঁড়ায় কত? চল্লিশ হাজার টাকা বৃদ্ধি। প্লাস মানে তো বৃদ্ধি, এখানে মাইনাস অবস্থা আছে না, প্লাস অবস্থা, তার মানে এটা বৃদ্ধি পেয়েছে। অ্যাসেট কমে গেছে, তার মানে এদিকেও কমে যাবে, দায় বৃদ্ধি কমে গেছে, তার মানে মালিকানা সত্ত্ব বেড়ে যাবে। সো আশা রাখছি এতক্ষণ থেকে এগুলাই বুঝাইলাম, তুমি বুঝতে পেরেছো। সো এবার এবার আসো একটা অনেক বড় ম্যাথ শিখবো। এটা এসেছিল গুচ্ছ ভর্তি পরীক্ষায় বিশ একুশ সালে, হুম বিশ একুশ সালের প্রশ্ন। ফারিহা কোম্পানি যা একই জানুয়ারি দুই হাজার বিশ তারিখে সম্পত্তির পরিমাণ ছিল এক লক্ষ টাকা, দায়ের পরিমাণ ছিল পঞ্চাশ হাজার টাকা। এক এবং একত্রিশ ডিসেম্বর দুই হাজার বিশ তারিখে এক লক্ষ তিরিশ হাজার টাকা সম্পত্তি ও চৌত্রিশ হাজার টাকা দায় ছিল। ফাবিহা কোম্পানির উক্ত বছরে মুনাফা অর্জন করে, তার মানে মুনাফার পরিমাণ চাইছে। মুনাফা যিনি কোথায় থাকে? এই মালটার ভেতর না, ওইর ভেতর না, ও ই এর ভেতরেই কিন্তু মুনাফার পরিমাণ থাকে। কেমনে যিনি ভাই করে, ওই যে প্রারম্ভিক মূলধন আর সমাপনী মূলধনের বিয়োগটাই কিন্তু ছিল কি মুনাফা বা ক্ষতি। ওকে ফাইন, আসো। তাহলে এখন আমাদের লাগতেছে একটা সমাপনী মূলধন আর একটা লাগতেছে প্রারম্ভিক মূলধন, সমাপনী মূলধন। এই এই মাল দুইটা খুঁজে বাইর করি। দেখো, সম্পত্তি ছিল এক লক্ষ টাকা আর দায় ছিল পঞ্চাশ হাজার টাকা। মূলধনের পরিমাণ কি বলা আছে শুরুতে? নাই।
তার মানে সম্পত্তি এক লক্ষ, সম্পত্তি এক লক্ষ লিখেই দেখাই দেখো, আর দায় ছিল কত এইদিকে পঞ্চাশ হাজার। তাহলে দেখো তো ভাই সমান সমান দুই পাশেই তো সবসময় ইকুয়াল হতে হয়, এদিকেও এক লাখ থাকলে এদিকেও এক লাখ, তাহলে এখানে দেখো তো কত টাকা শর্ট, পঞ্চাশ হাজার টাকা শর্ট। তার মানে আমাদের মালিকানা সত্ত্ব দাঁড়াচ্ছে পঞ্চাশ হাজার টাকা এদিকে। ওকে ফাইন দিলাম, মানে সম্পত্তি আর দায় বিয়োগ করলে যেটা হয় সেটা মালিকানা সত্ত্ব। পরে দেখো একত্রিশ ডিসেম্বর মানে বছর শেষে দুই হাজার বিশ তারিখে এক লক্ষ তিরিশ হাজার টাকার সম্পদ ও চৌত্রিশ হাজার টাকার দায় ছিল। তার মানে সম্পদ ছিল কত, এক লক্ষ তিরিশ হাজার টাকার, এইটা ছিল এক লক্ষ তিরিশ হাজার টাকার, দায় ছিল চৌত্রিশ হাজার টাকার। এখানে কি মূলধনের পরিমাণ বলা আছে? নাই। তাহলে সম্পদ থেকে দায়টা বাদ দাও, এক লক্ষ তিরিশ হাজার টাকা থেকে তুমি চৌত্রিশ হাজার টাকা বাদ দাও, তাহলে ছিয়ানব্বই হাজার টাকা থাকে। এই ছিয়ানব্বই হাজার টাকা হলো তোমার কি মূলধন। বুঝতে পারছো? এটা হলো সমাপনী মূলধন আর এটা হলো প্রারম্ভিক মূলধন। তাহলে এই প্রারম্ভিক মূলধন আর সমাপনী মূলধনের কি যে ডিফারেন্সটা, এই ডিফারেন্সটা কি বলতো? নিট মুনাফা বা ক্ষতি। এটা যদি কম হয়, এটা যদি বেশি হয়, সমাপনী মূলধন বেশি হলে তখন লাভ, যদি সমাপনী মূলধন কম হয় প্রারম্ভিক মূলধন বেশি হয় সেক্ষেত্রে ক্ষতি। তো যেহেতু এটা বেশি, তার মানে ছয়চল্লিশ হাজার টাকা হলো আমাদের কি উত্তর, নিট মুনাফা এসেছে। সো আশা রাখছি বুঝতে পেরেছো। যদি না বুঝে থাকো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবা। আর প্রত্যেকটা ম্যাথেই এইরকম ভাই, হ্যাঁ প্রত্যেকটা ম্যাথেই এইরকম। আর বিশ্বাস রাখো তোমার কোনো না কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স হবেই। তোমার যদি টার্গেট ঢাকা বিশ্ববিদ্যালয় হয়ে থাকে, মনোযোগ দিয়ে এখন থেকেই পড়তে হবে। তো তুমি যদি ওই আশায় বসে থাকো যে কোচিংয়ে ভর্তি হব এরপর পড়বো, জি না, তাহলে হবে না, তাহলে তো চান্স পাবে না ভাই। অন্যজন অবশ্যই অবশ্যই কোথাও না কোথাও পড়াশোনা শুরু করে দিয়েছে এবং তারা এডমিশন যখন ফার্স্ট ইয়ার, এরপর ইন্টার ফার্স্ট ইয়ার, তখন থেকেই তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রিপারেশন নিচ্ছে। তাদের সাথে যদি তুমি টক্কর দিতে চাও তাহলে তোমাকে কি বসে থাকলে হবে? হাত গোটায় গোটায় বসে থাকলা, হ্যাঁ হাত গোটায় বসে থাকলো, অথবা এইভাবে কালো চশমা পরে রুমের মধ্যে বসে থাকলা, লাভ আছে? লাভ নাই। যদি এইরকম কালো চশমা পরে এরকম হ্যান্ডসাম হয়ে ভার্সিটির মধ্যে একটু বডি টডি দেখাইতে চাও, তাহলে কি করতে হবে? ভালো করে পড়াশোনা করতে হবে এবং অবশ্যই একটা সিট নিতে হবে। তাহলেই তোমার এই সুন্দর চেহারাটা তখন কি মানুষের সামনে উপস্থাপন করতে পারবা, মানুষের সামনে দুইটা কথা বলতে পারবা। আর যদি মনে হয় যে না দরকার নাই, তাহলে ভিডিও দেখে লাভ কি, চলে যাও, বুঝো না? সো ভালো করে পড়াশোনা করো যাতে তুমি এইভাবে পোজ দিতে পারো, ঠিক আছে? ইনশাল্লাহ দেখা হবে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।